টুনি, টুনি আজকে মনে হয় ছাদে ঘুমাচ্ছে। তো এখন যাই আমি দেখি ছাদে কোথায় ঘুমাইছে, দেখি কই কোথায় ঘুমাচ্ছে দেখি। আরে এখানে একটা ভাঙা চেয়ার লাগিয়ে দিয়েছে যাতে টুনি যাতায়াত করতে পারে, ঠিক আছে, না হলে গেটটা বন্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ছাদে এসেছি। এখন টুনি পালার নিচে ঘুমাইছে নাকি? এই তো, এই তো দেখা গেছে। টুনি, এই এই টুনি, এসো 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 এসো, বাইরে এসো। ওখানে কি করছো? আরে আর জায়গা পাওনি আজকে এখানে কেন? হ্যাঁ এসো বাইরে এসো, চলো নিচে খাবে, চলো খাবো, এসো এসো এসো, চলো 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 চলো, এসো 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 এসো। ছি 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 ছি, ধুলো বালি সব লেগে গেল গো গায়ে, ছি সব লেগে গেল গায়ে, সব নোংরা। চলো দেখি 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 কই দেখি, চলো নোংরা লেগে গেছে সব, পুরো শরীরে নোংরা লেগে গেছে তোমার, দেখো না। আরে বাপরে, ঘুমটা ছাড়লো এতক্ষণ। এসো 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 এসো।
ঘুম থেকে ও আসবে কোলে করে আসবে।
না না, ঘুম থেকে উঠলে কি হবে, তারপরেও চলে আসবে। কই টুনির খাবারটা কই? টুনির খাবারটা দাও, এসো।